চিকেন, আলু সব উঠছে। এর জন্য রেখে দেবো ক্যানে করে। টক জলটা আমি খাবো না, আমি শুকনো ফুচকা একটু খাবো, যেহেতু পুজোয় কোথাও বেরোয়নি, এই আজকের দিনে একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল বলে নিয়ে আসা হয়েছে। আর যেহেতু Bijoya doshomi সেই জন্য আমি নিয়ে এসেছি মিষ্টি একদম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি অনেক অনেক ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু দশমী, বিকালের পর বরণ হওয়ার পরেই কিন্তু মা চলে যাবেন আবার নিজ দেশে, মানে কৈলাসে শিব বাবার কাছে ফিরে যাবে। তো দশমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাইকে দশমী এবং আগামী বিজয়া দশমীর একটা শুভেচ্ছা জানিয়ে তোমাদের সাথে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি অনেকটাই সুস্থ আছি আজকের দিনে দাঁড়িয়ে, তো তোমাদের আশীর্বাদ, তোমাদের শুভকামনা কাজে এসেছে। তো আজকে ছেলে এবং ভাইয়ের আবদারে বাড়িতে বানাবো বিরিয়ানি। কি কি করছি সেই কাজের ফাঁকে মা বরণ করতে যাবে সেইটা থাকবে, আর থাকবে হচ্ছে কিভাবে আমি হোমমেড বিরিয়ানি ঘরে একদম লাইটভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা না পারলেও কিছু কিছু শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। বিরিয়ানি বানাবার জন্য সবার প্রথম এখানে সমস্ত সামগ্রীগুলোকে আমি সামনে বার করে নিয়েছি। এখানে কেটে নিয়েছি আদা রসুন, এখানে আছে আলু, বেরেস্তার জন্য কেটে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। দুধটাকে এখানে গরম করে রেখেছি। এখানে চালটাকেও জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি 30 মিনিটের জন্য। আছে চিকেন, আজকে chicken biryani বানাবো বাড়িতে। বিরিয়ানির যে শুকনো মশলাটা পাওয়া যায় এখানে সমস্তটা আগে শুকনো কড়াইতে ভেজে নেব। এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, তারপরে শাহি যে সাদা মরিচটা, শাহি জিরা, জায়ফল, জয়িত্রী আর গোটা গরম মশলা, একটা স্টার আনিস। এটাকে খুব ভালো করে ভেজে নেব। যেই গুঁড়ো মশলাটা কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়ে বিরিয়ানিতে দেবো, যেটা হোমমেড মশলা বললাম, ওই প্যাকেট কিন্তু যে কোনো মুদি দোকানে খুব সহজভাবেই পাওয়া যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি, বেরেস্তাটা ভেজে নেব। তেল ভীষণ ভালো করে গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি পেঁয়াজ ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখেই কিন্তু খুব ভালো করে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিতে হবে। এর মধ্যে লবণ, চিনি, হলুদ কিছুই কিন্তু যাবে না। বেরেস্তাটা ভাজতে ভাজতে ভাতের হাঁড়ির জলটা এখানে বসিয়ে দিলাম, জলটা গরম হতে থাকুক। বেরেস্তাগুলো দেখো এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাজবো না, এবার বেরেস্তাগুলো সব তুলে নেব। খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে বেরেস্তাটা এখানে ভেজে রাখা হয়েছে। আর এইবার হচ্ছে এই যে ভেজে রেখেছি যেই মশলাটা, আমি তো নিচে বসতে পারছি না, ওই জন্য মাকে বললাম মা একটু বেটে দাও, তাই মা একটু ভাজা মশলাটা আমাকে বেটে দিচ্ছে। আর এইবার এখন আমি আদা রসুনটা বেটে নেবো। চলো, ভাতের যে গরম জলটা বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখানে দেখো গোটা গরম মশলা, শাহি জিরা, তেজপাতা নিয়েছি, ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো।
মশলাটাও এখানে বাটা চলছে। এটাই হচ্ছে বিরিয়ানির আসল মশলা। ঘরে ভেজে বেটে করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এর জলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু 1.5 কেজি চাল নিয়েছি, এখানে আমি বড় চামচে 2 চামচই লবণ দিলাম। এবার জলটা ফুটুক, তারপর বাদবাকি প্রসেসটা দেখাচ্ছি। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এইবার এখানে নিয়ে নিলাম 50 গ্রাম মতো খোয়া ক্ষীর। এই 50 গ্রাম খোয়া ক্ষীরকে এই গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নেব। খোয়া ক্ষীরটা গ্রেট করা হয়ে গেছে, এটাকে বেরেস্তার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। বেরেস্তাটা কিন্তু এখানে একদম ঠান্ডা হয়ে গেছে, আর দেখো ঝুরঝুরে একটা কিন্তু ভাব চলে এসেছে। এইবার খোয়া ক্ষীরটা মিশিয়ে নেব, সমস্তটাই দিয়ে দেবো। বেরেস্তার সাথে খোয়া ক্ষীর খুব সুন্দর মাখিয়ে নিয়েছি, বা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মিক্সারের মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন। এখানে কিন্তু এই পেস্টে কোনো রকম পেঁয়াজ যাবে না। দিয়ে দেবো অল্প পরিমাণে জল। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আদা আর রসুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার ছাঁকনি দিয়ে আদা রসুনের পেস্টটাকে ছেঁকে নেব। ওদিকে আদা রসুনের পেস্টটা ছাঁকতে ছাঁকতে বেরেস্তা ভাজার এই তেলের মধ্যেই আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ভাতের জলটা এখানে টকবক করে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। এবার ভিজিয়ে রাখা চালের থেকে সমস্ত চালটা দিয়ে দেবো এই ফুটন্ত জলে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। দেখো একদম দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দেবো হাফ চামচ। দিয়ে দেবো বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেবো ছোট চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাংসটাকে একদম ডলে ডলে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালো করে এরকম মাংসের আগে পিছে, যেহেতু মাংস আমি কষাবো না। আর তোমরা যারা যারা বাড়িতে দুপুরের মেনুতে এই বিরিয়ানি করবে Bijoya doshomi র পরে হোক বা অন্য সময়, এই রেসিপি ফলো করে করো। আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম লাইট হয় এই বিরিয়ানিটা খেতে।
এখানে নিয়ে নিয়েছি এক বাটি গরম দুধ, তার মধ্যে দিয়ে দেবো পুরোটা কেশর। কেশরটা দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আলুগুলো এখানে ভেজে তুলে রেখেছি, আর মাংসটাও দেখো খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মশলাটা কিন্তু এরকমই লাইট হবে, বেশি দিলে কিন্তু মাংস পুড়ে যাবে বা কালো হয়ে যাবে। চলো মাংসগুলোকে এবার ভেজে নিই। আদা এবং রসুনের থেকে এই জলটা বের করেছি, মানে আদা রসুনের রস। মা এখানে আমাকে ভাতটা উপর দিয়ে দিয়েছে, একদম গরম ঝরঝরে ভাত এখানে কিন্তু রেডি হয়ে গেছে, মানে বিরিয়ানির ভাতটা। চিকেনটা নিয়ে চলে এসেছি। এখানে দেখো কড়াইয়ে তেলও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে চিকেনগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত চিকেনগুলো তুলে নেব।
আর কিছু বলবো না।
বিরিয়ানি হচ্ছে মনে কতটা আনন্দ।
অনেক।
একটু আগে আমার কি হলো
পায়ে তেল পড়ে গেছে।
আমি বুঝতে পারলাম, একটু একটু বুঝতে পারলাম। তুমি স্নানটা করে নাও, আর একটুখানি বাকি আছে। তো দেখো এখানে সমস্ত চিকেনগুলো ভেজে আমি এখানে থালা চাপা দিয়ে রেখে দিয়েছি। এইবার এই চিকেন ভাজার যে গরম তেলটা রয়েছে এর মধ্যে আমি আলুর প্রসেসটা করে নেব। ভেজে রাখা আলুটা প্রথমেই দেব না, গরম তেলের মধ্যে দেব আদা রসুনের যে জলটা বানিয়েছিলাম সেটা। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত আলুগুলো। আদা রসুনের রস নিয়েছিলাম, তার হাফ নিয়ে নিলাম প্লেন জল, যেটা আলুটা সেদ্ধ হতে আমার কাজে লাগবে। দিয়ে দেবো একদম হাফ চামচ পরিমাণে লবণ, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একদম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প দেবো কেওড়া জল, একদম অল্প অল্প দেবো গোলাপ জল, আর এভারেস্টের একটু বিরিয়ানির মশলা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার আলুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলার থেকে আলুগুলো এখানে তুলে নিয়েছি। আর যে মশলার এই ঝোলটা আছে হালকা ঠান্ডা করে এইবার এই ঝোলটাকে আমি ছেঁকে নেব। একটা ছাঁকনি আর বাটি নিয়ে নিয়েছি, এবার ঝোলটা আমি ছেঁকে নেব।
এই যে দেখো ছেঁকে নিয়েছি, ছেঁকে নেওয়ার পরে এই যে নির্যাসটা, এই নির্যাসটা কিন্তু দেওয়া যাবে না, এটাকে ফেলে দিতে হবে। আর এর ভিতরে যে একদম মানে পাতলা জুসটা বেরোবে, এটাই কিন্তু আমি ব্যবহার করব বিরিয়ানির মশলা হিসাবে। হ্যাঁ, ঝোলটা ছেঁকে নিয়েছি, দেখো একদম কিন্তু টলটল করছে ঝোলটার কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করছি, তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেরকম চিনি এর মধ্যে দিয়ে নেবে। লবণ যেহেতু আগেই দেওয়া আছে, মশলার স্বাদ বাড়ানোর জন্য এখানে আবার হাফ চামচ লবণ ব্যবহার করলাম। দিয়ে দেবো 1 প্যাকেট আমুল স্প্রে দুধ। এটা গরম থাকতে থাকতেই দিতে হবে যাতে গুলতে সুবিধা হয়। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো এই মশলার সাথে। গরম থাকতে থাকতে গোলালে দুধটা আর ডেলা পাকবে না, গুলে যাবে খুব সুন্দরভাবে। এবার যে বিরিয়ানির মশলাটা এখানে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো অল্প পরিমাণে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখো মশলার সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে মিশিয়ে নিয়েছি, এটা তৈরি হয়ে গেল কিন্তু আমার বিরিয়ানির মশলা। এইবার এই দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দিয়ে দিলাম গোলাপ জল, দিয়ে দিলাম পরিমাণ মতো কেওড়া জল, আর দিয়ে দেবো মিঠা আতর। এটার স্মেলটা একটু বুঝে দেবে, যে যেরকম পছন্দ করো সেরকমই দেবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইবার বিরিয়ানি লেয়ার করে ভাপে বসালে বিরিয়ানি তৈরি হয়ে গেল এবং দশমীর দুপুরে জমজমাটি ভুরিভোজ কিন্তু রেডি। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, মাকে ডেকে নিয়েছি। আর এখানে সমস্ত গামলা, আলু, এখানে আছে চিকেন, এখানে আছে রাইস, এখানে ভাজা মশলা, দুধের যেই মশলাটা দেখলে সেটা, সমস্ত মশলা, বেরেস্তা, আলু বোখরাটা দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। টক দই ফেটিয়ে রেখেছি। এবার চলো লেয়ারিংগুলো করে নিই। সবার প্রথমে দিয়ে দেবো নিচে চিকেনগুলো ভেজে রেখেছি, কত জুস বেরিয়েছে দেখো চিকেন থেকে। ঘরে বানানো খাবারের জিনিসের স্বাদই হয় আলাদা। অবশ্যই দোকানের ভালো হয়, এত লোক খায়, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে অনেকটা পরিমাণে হয় আর বানাতে ভালোও লাগে, যারা খায় তাদেরও ভালো লাগে। আর বাড়ির বিরিয়ানির তো আলাদা স্বাদ আছে। দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একটু ছোট হয়ে গেছে আজকে বিরিয়ানির, আমার অন্য অন্যবার বড় বড় হয়, এবার একটু ছোট হয়ে গেছে। এবার দিয়ে দেবো যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা, যাতে সমস্ত আলু মাংসের উপরে পড়ে সেইভাবেই খুব সুন্দর করে ছড়িয়ে দেবো। দিয়ে দেবো দুধে ভেজানো কেশর এবং যা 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 মশলা ভেজালাম তোমরা তো দেখলে। চামচিটা একটু ছোট হয়ে গেছে, তা যাই হোক এই চামচি করেই দিই অল্প অল্প করে।
গরুর দুধ তো একদম পাতলা। এবার দিয়ে দেবো বেশ খানিকটা বেরেস্তা। বেরেস্তার সাথে কিন্তু খোয়া ক্ষীরটা এখানে মেশানো রয়েছে। এবার দিয়ে দেবো এই ইয়েগুলো, আলু বোখরাগুলো। উপর থেকে এবার দিয়ে দেবো ফেটানো টক দইটা, যতটা ফেটিয়েছি ততটাই দিয়ে দেবো। এইবার যাবে হচ্ছে ভাত, বিরিয়ানির রাইস। হাঁড়ি ধরে ঢেলে দিচ্ছি, একদম ঝুরঝুরে ভাত, খুব গরম ভাতটা। হাত দিয়ে যতটা সম্ভব আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই ভাতটা দেওয়ার সময় একটু সাবধানে দেবে, অনেক গরম তো, আমার অভ্যাস আছে তাই আমি পারছি, তোমরা হাতার সাহায্যে দিও বা প্লেটে দিও। দিয়ে দেবো এবার ভাতের উপর থেকে একদম অল্প অল্প করে বিরিয়ানির মশলা, না ঘি তো লাস্টে দিয়ে দেবো উপর থেকে বেরেস্তা। লেয়ারিংটা করতে খুব ভালো লাগে বিরিয়ানির, এত কালারফুল হয় দেখতে। উপর থেকে অল্প ঝোল দিয়ে দেবো ভাতের কালারটার জন্য, জাস্ট একদম লাইট করছি বলে কিন্তু একদমই দেখতে পাচ্ছ মশলা বা কালার বেশি আমি এখানে ইউজ করছি না। একদম কেশরে ভেজানো দুধ দিয়ে দিলাম। এইবার বাদবাকি ভাতটা এই উপর থেকে দিয়ে দেবো। এটা একটা ডেলা রয়েছে, এটাকে একটু করে ভেঙে ভেঙে দিই। এখনো গরম ধোয়া উঠছে।
আস্তে ফুটে ফুটে।
হ্যাঁ, তো আমার একদম ফাইনাল লেয়ারও হয়ে গেছে। যতটুকুনি বেরেস্তা আর ইয়ে আছে খোয়া ক্ষীর সমস্তটা ভাতের উপর থেকে দিয়ে দিলাম খুব সুন্দর করে ছড়িয়ে। প্রসেস একদম সহজ, হাতে একটু টাইম নিয়ে করলে কিন্তু দুর্দান্ত স্বাদের এই বিরিয়ানি তোমরা বাড়িতেই তৈরি করতে পারবে। যতটা বিরিয়ানির ভাজা মশলা ছিল গুঁড়ো করা সেটা উপর থেকে দিয়ে দিলাম। বাদ বাকি যতটুকু গ্রেভি ছিল গ্রেভিটা উপর থেকে কালারের জন্য দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি যতটা দুধ ছিল কেশরের দুধ উপর থেকে একদম দিয়ে দিলাম।
ব্যাস আমার ফাইনাল রেডি হয়ে গেল। এবার ভাপে বসানোর অপেক্ষা। চলো, তো বিরিয়ানিটা ভাপে বসানোর জন্য রেডি হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। হ্যাঁ, এইবার গ্যাসে চাটু বসিয়েছি, চাটু গরম হয়ে গেছে। যেহেতু আমার পায়ে অপারেশন আছে বলে আমাকে তুলতে দিল না, মাই তুলে বসিয়ে দিল। প্রথমে 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা থাকবে হাই, তারপরে লো করে রাখবো 30 মিনিট। তো 30 মিনিট পর আবার ফিরে আসছি। বিরিয়ানি তো দমে বসানো রয়েছে, এবার বাইরে হচ্ছে বৃষ্টি, আর সকাল সকাল সবাই স্নান টান করে নিয়েছে। দশমীর দিন যেহেতু মা বরণ করতে যাবে, আর বাড়িতে হয়েছে বিরিয়ানি, সেই জন্য তো এখানে প্রথমে একদম ঠান্ডা 250 গ্রাম দই নিয়ে নিল।
চামচ দে।
raita টা ভাই বানাচ্ছে, আমার শরীরটা খুব খারাপ লাগছে বিরিয়ানি বানিয়ে, ওই জন্য দিয়ে দিচ্ছে অল্প একটু জল।
ঘোটা ভালো করে, ঘোটা ঘোটা ঘোটা।
ভাবছি এর মধ্যে সবজিও দেবো, একটু বোঁদেও দিয়ে দেবো, দিয়ে বাড়িতেই তো খাবো, খেয়ে দেখি কেমন লাগে।
টক টক হবে তো?
হ্যাঁ, টক হবে, একটু নোনতা, একটু মিষ্টি এরকম। এবার ভাই এই শেকারটা দিয়ে ভালো করে
বিট
বিট করবে।
আগে চামচ দিয়ে করে নিতে হবে,
দেখো, হ্যাঁ অল্প একটু পেঁয়াজ মাছ। ওই বাবা, কাঁটা চামচি দিয়ে করলেই হতো,
চামচ দিয়ে আগে
কাঁটা চামচি দিয়ে শোনা।
আগে একটুখানি করে নিই, তারপর ওর মেশিন দিয়ে করবো।
ওকে।
দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিল টমেটো কুচি, এবার দিয়ে দিল বেশ খানিকটা শসা। সাদার উপরে যাই পড়ে মানে দেখলেই মনে কি।
ধনে পাতাটা কি একবার দেবো নাকি নাকি পরে?
হ্যাঁ, ধনে পাতাটাও দিয়ে দাও। বাহ, চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একদম অল্প পরিমাণে চাট মশলা,
রাখ রাখি, হ্যাঁ হ্যাঁ,
আর দেবো এবার চিনি আর বিট নুন।
এতটুকু
হ্যাঁ, দিয়ে দিল 1 চামচ চিনি। কে রে স্যালাড খাচ্ছে? আর দিয়ে দেবে হাফ চামচ বিট নুন। দিয়ে এবার খুব ভালো করে এটাকে ফেটালেই হয়ে যাবে। বোঁদে দেবো এর মধ্যে?
না,
না বলে দিস না, মিষ্টি মিষ্টি ভালো লাগে।
না, বোঁদে তো মানে তৈরি না, ফাঁকা প্যাকেট আনা আছে। আর না, হ্যাঁ ওইটুকুই থাক, বিট নুন দিয়ে।
ওইটুকু দেবো।
আর এই যে মা নিয়ে এসছে বোঁদে, হ্যাঁ দাও, দেখ কি সুন্দর লাগছে দেখতে।
দেবো একটু। আর একটু দেবো।
আর
তুম তুম সাবুর।
হয়ে গেল raita রেডি। এবার বিরিয়ানিটা এবার আলগা করব, ঘি দেবো, তারপরে বিরিয়ানি সার্ভ করব, আবার বাবার জন্য নিয়ে যাবে। এদিকে বাইরে হচ্ছে বৃষ্টি, টিপ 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 করে। তো 30 মিনিট বিরিয়ানি হয়ে গেছে, সকলে স্নান করাও কমপ্লিট। তোমরা দেখো, ওপেন করছি ঢাকনাটা, সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এইবার দিয়ে দেবো ঘি। বৃষ্টি হচ্ছে তো ঘিটা জমে গেছে পুরো।
এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, উপর থেকে নিচ অব্দি বিরিয়ানিটা একটু কাটি। এই কাটতেই আমি পারি না বিরিয়ানিটা, এটাই হচ্ছে মানে সমস্যার বিষয়। চিকেন, আলু সব উঠছে, এই দেখো। তো চলো এবার সার্ভ করে ফেলি। একদম লাইট বিরিয়ানি রেডি হয়ে গেছে, দিয়ে দিলাম বাবানকে।
ও পুরো দুর্গাপুজো বিরিয়ানি খাবে খাবে করে পাগল। মাংসটা কই?
লেগ পিসটা তোল, লেগ পিসটা তোল উপরে। হ্যাঁ ওই একটু ভাত পড়ে গেল গো মা।
গরম। আ
আস্তে আস্তে তোল না, লেগ পিসটা খুবই ভালো।
ঠিক।
বাবাকে যখন দেবে এটা হাড় দেবে। বাবা। তো পাঁপড়টা ভেজেছিলাম, সেটা আর দেখানো হয়নি, অনেকটা লং হয়ে যাচ্ছিল বলে। পাঁপড় আছে আর এখানে চাটনি আছে, আর ওরা raita দিয়ে খাচ্ছে একদম লাইট বিরিয়ানি। ওরা তো বলছে ভালো হয়েছে, এবার জানি না কতটা ভালো হয়েছে, খেলে আমি জানতে পারবো। আর এই রয়েছে স্যালাড।
যেটা হয় সেটা আমি বলি, লাইট হয়েছে, স্মেলটা বেশি হয়নি, উগ্র হয়নি, ভালো হয়েছে,
বাহ, তুই কি বললি? সুপার বিরিয়ানি হয়েছে, সুপার নাইস হয়েছে।
সুপার নাইস।
হ্যাঁ, আমার পকনটা থাকলেও খেতে পারতো।
ভালো লাগছে মা?
ভাইয়েরও ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর মা নিয়ে বসেছি। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দারুণ লাগছে।
এবার।
তো দুপুরবেলা একটু খাটাখাটনি পড়েছিল বলে আমি ঘুমিয়ে পড়েছি, সেই ফাঁকে মা বরণ করে চলে এসেছে। সেই ভিডিওটা না দিতে পারার জন্য খুবই দুঃখিত। তো ভাই আজকে যখন গেছিল মাংস আনতে তখনই ঠান্ডা নিয়ে এসেছিল। ভাবলাম যে ছেলেটা আসবে তারপরে একসাথে ঠান্ডাটা ঢেলে খাবো। ছেলে আবার আমাদের ওখান থেকে গেছে ভাসানে, একটু আনন্দ করছে করুক, ও আসলেই ঠান্ডা খাবো, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি নিয়ে এসেছি দেখো ফুচকা। এই হচ্ছে, আজকে বৃষ্টি হয়েছে, ফুচকাগুলো একটু নরম, কিন্তু তবুও নিয়ে আসলাম। ভাই মা আর আমি আর ছেলের জন্য রেখে দেবো ক্যানে করে। টক জলটা আমি খাবো না, আমি শুকনো ফুচকা একটু খাবো, যেহেতু পুজোয় কোথাও বেরোয়নি, এই আজকের দিনে একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল বলে নিয়ে আসা হয়েছে। আর যেহেতু Bijoya doshomi, সেই জন্য আমি নিয়ে এসেছি মিষ্টি। একদম বিজয়া দশমীর যেই মিষ্টিটা আমাদের মানে সবার মন কাড়ে সেই মিষ্টি।
এই দেখো, এই হচ্ছে সীতাভোগ, নিকুতিগুলো দিয়েছে নিচে নিচে রয়েছে, আর এটার মধ্যে রয়েছে মিহিদানা। তো সবাইকে বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন করে বলার কিছু নেই, সারাটা বছর সবার খুব ভালো যাক, আসছে বছর মা যেন আবার খুব ভালোভাবে আসে, পুজোতে আমরা সবাই আনন্দ করতে পারি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, শুভ বিজয়া।